আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি পর্ব। তবে দর্শক মণ্ডলী, আজকের এই পর্বটি কিন্তু কোনো যোগের আসন দিয়ে আমরা করব না। আমি প্রতি পর্বে আমরা যে কাজটি করছি ধারাবাহিকভাবে একটি রোগ নিয়ে এবং তার প্রতিকার অথবা তা কিভাবে আমরা নির্মূল করতে পারি তা নিয়ে করছি, কিন্তু আজকের সেশনটি সম্পূর্ণ ভিন্নভাবে আমরা করব। এখানে আমরা আজকে আমাদের নিজেদের কিছু কথা বলবো এবং প্রতিবারের মতোই আমাদের সঙ্গে থাকছেন আমাদের সবার প্রিয় শিক্ষক শিক্ষিকা শাহনাজ পারভীন শিখা আপু।
ধন্যবাদ আপু এবং স্বাগতম
আমাদের 24 ঘন্টা tv চ্যানেলের সকল দর্শকদের। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
আমি যেটা জানি, আপনার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা তো আসলে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছেন, তো কিভাবে আপনি যোগের পথে আসলেন কিংবা কিভাবে এই ভালোবাসাটা আপনার তৈরি হলো?
ধন্যবাদ আপু। আপু, আপনি যা বললেন সেটা অবশ্যই সত্যি একটা কথা যে আমার প্রথম
যেটা আমাদের শিক্ষার যেটা ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার যোগের নয়। আমি প্রথমে অনার্স মাস্টার্স করেছিলাম জুলজিতে। সেখান থেকে আমি একজন যোগের স্টুডেন্ট হিসেবে কিন্তু আমার পথ চলা। আমি প্রথমে নিজেকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য আমি যোগকে বেছে নিয়েছিলাম। যে অনেকে তো অনেক কিছু করে, কেউ জিম করে, কেউ সাইক্লিং করে, কেউ সুইমিং করে। তো আমার ভালোবাসাটা ছোট থেকে একটু ছিল যে যোগের প্রতি। যখন থেকে আমি যোগ সম্পর্কে জানতে পেরেছি তখন থেকে আমি চেয়েছিলাম যে আমি কখনো এক সময় যোগটাকে করব, যোগাটাকে করব। তো একটা সময় আসলো যে যখন আমি দেখলাম যে আসলে আমি
একটু ফিজিক্যালি অসুস্থ হয়ে যাচ্ছি এবং মানসিকভাবে একটু অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে মানসিক এবং শারীরিকভাবে যদি আমি সুস্থ থাকতে
চাই তাহলে কোন পথে হাঁটলে বা কোথায় গেলে আমি
পরিপূর্ণ সুস্থতাটা পাবো শারীরিক এবং মানসিকভাবে। তখন আমার সাথে যোগের পরিচয়। তো আমি যোগা শুরু করলাম সেই প্রায়
2010 সালে প্রথম করেছিলাম, আমি একটা কোর্স করেছিলাম যোগের। তো তখন করেছিলাম, তখন আমার একটা ভালো লাগা ছিল। তারপরে 2016 সাল থেকে আমি কন্টিনিউ যোগের সাথে আছি। তখন কিন্তু আমি শুধু করতাম একজন প্র্যাকটিশনার হিসেবে, জাস্ট আমি নিজে প্র্যাকটিস করতাম অন্যদের আন্ডারে। সেটা আমি বিভিন্ন জায়গায় করেছি। কখনো আমি রাশিয়ান কালচারে করেছি, ঢাকা ইউনিভার্সিটিতে করেছি। তারপরে আমি এখন যেখানে নিজে যোগের শিক্ষক হিসেবে আছি, একসময় সেখানে আমি নিজে
স্টুডেন্ট ছিলাম, সেখানে করেছি, আরো বিভিন্ন জায়গায় করেছি। করতে করতে এখান থেকে আমার যোগের প্রতি একটা অন্যরকম
একটা ভালোবাসা তৈরি হলো। তখন আমার এক টিচার আমাকে বললেন যে আমি চাইলে এখন একটা কোর্স করে যোগটাকে আমি আমার পেশা হিসেবে নিতে পারি। তো আমি তখন ব্যাঙ্গালোরে গেলাম, ব্যাঙ্গালোরে এস ভায়াসা ইউনিভার্সিটি, তে আমি যোগের উপর টিচার্স ট্রেনিং কোর্স করলাম। সেখান থেকে, সেখানে তো কোথায় আপনিও গিয়েছিলেন?
হ্যাঁ আপু, দেখা হয়েছিল আপু, ঠিক বলেছেন।
আপনার সাথে আমার ওইখানে তো ওইখানে আপনি যেমন করলেন
তো আমিও করলাম, ওইখান থেকে টিচার্স ট্রেনিং কোর্স করে আসলাম। তারপরে বাংলাদেশে এসেও আমি এক করেছি জয়াসন যোগা সেন্টার থেকে, ওইখান থেকে আমি টিচার্স ট্রেনিং কোর্স করেছি। এবং আমি যোগের প্রতি পরিপূর্ণভাবে যে একদম মনোনিবেশ করলাম সেটা 2020 সাল থেকে। 2020 সালে আমি যখন করোনার সময় যখন সবাই ঘরবন্দি, সবাই কিন্তু হাই হাই করছে কি হবে, তখন আমার সম্পূর্ণ মনোযোগ ছিল পুরো যোগের প্রতি। তখন আমি অনলাইনে বিভিন্ন ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় অনলাইনে আমি যোগের উপরে বিভিন্ন কোর্স করেছি।
এবং আমার যে এখন যোগ গুরু, আমার যে যোগের গুরু উনি ইন্ডিয়ায়, ওনার সাথে তখনই আমার প্রথম
পরিচয় হলো। এবং সেই 2020 সাল থেকে ওনার সাথে আমি এখন পর্যন্ত ওনার টিচার স্টুডেন্ট হিসেবে আমি আছি। ওনার কাছে আমি এখনো পড়ছি, এখনো প্রতিনিয়ত শিখছি।
আসলে শেখার তো
কোনো শেষ নেই। তো ওনার সাথে এখন আমি আছি। সেই
ওনার সাথে যোগাযোগ হওয়ার পরে মনে হয় আমার যোগের প্রতি ভালোবাসাটা আরো বেশি হয়েছে, কারণ আমি তখন আরো ভালোভাবে বিশদভাবে যোগের জানতে শিখলাম,
গভীরভাবে জানতে পারলাম। তো এরপরে ওইখান থেকে
আমি আবার যোগের উপর এমএ করার জন্য ভর্তি হলাম ইন্ডিয়ায়। এটা ডিস্টেন্সে আমি গিয়ে গিয়ে এক্সাম দিয়ে আসি। তো ওইখানে আমার প্রায় কমপ্লিট, মাস্টার্স আমার এমএটা প্রায় কমপ্লিট আমার হয়ে গেছে। তো এইভাবে আপু আসলে যোগের সাথে আমার পথ চলা, এবং আমার মনে হচ্ছে যে এই পথ চলাটা মানে আমার আমৃত্যু থাকবে। আমি যদি শিক্ষক হিসেবেও কাজ না করি, যোগের সাথে আমার মনে সম্পর্ক কখনো ছিন্ন হবে না।
আসলে যোগের ভালোবাসাটা যে একবার ধারণ করে কিংবা যোগা করে যে একবার তৃপ্তি পায়, সেটা আসলে ভোলার মতো না, এটা সে ছাড়তে পারে না।
হ্যাঁ, সেটাই।